তোর মধ্যে একজন বিশিষ্ট আলোচক, অত্যন্ত সুমিষ্টভাষী বক্তা, আপনাদের প্রিয় বক্তা হাফিজ কারি মাওলানা শুয়াইব আহমদ আশরাফি আতাল আল্লাহ উমরাহ। তিনি চমৎকার করে তিনি আমার ব্যাপারে কথা বলেছিলেন। আমি মিডিয়াতে কথাগুলো পাওয়ার পরে আমি একটু সাহস পেয়েছি যে হাক্কানিয়াতের পথে যারা কথা বলে তারা তো আমার পাশেই আছে, আমি ওদেরকে পাশে পাবো, ওদেরকে আমি ভরসা পাবো। অত্যন্ত চমৎকার কথা বলেছেন। কি বলে আপনারা অনেকে শোনেন নাই? তিনি আমার পক্ষে কথা বলেছেন। এরপরে গাজী ইয়াকুব ওসমানী আতাল আল্লাহ উমরা ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, তিনি বলিষ্ঠ ভাষায় কথা বলেছেন। তিনি বলেছেন যদি আমার গায়ে এটা ফোঁটা পড়ে তামাম দেশে আগুন লেগে যাবে। তিনি কথা বলেছেন। আমি অনেক সাহসিকতা পেয়েছি। আমি যখন হাটহাজারী গিয়েছিলাম, সমস্ত হাজার